নবাবগঞ্জ ধাপারি বাজারের প্রশংসিত হালিম এক চামচ খেয়ে দেখি এ কি অবস্থা।
ওই নাম কোন যাবো না, এগুলি কিচ্ছু কর লাগবো না।
আপনি কি খাচ্ছেন?
ভাই আমার ফেভারিট খাবার হচ্ছে ভাই বাঁশ খাওয়া ভাই।
मरना तेरे को डर नहीं लगता?
গরুর হালিম, খাসি হালিম, নলি হালিম তো সবাই খেয়েছেন, কিন্তু চিকেন হালিম কি খেয়েছেন? হ্যাঁ, আজকে আমরা চিকেন হালিম খাবো। হ্যাঁ, ঠিকই শুনেছেন, আজকে আমরা চিকেন হালিম খাবো।
कौन है वो?
দর্শক, অনেকেই কমেন্ট করেছিলেন যে ধাপারি বাজারের তিন টাকার পুরি আর চিকেন হালিম খাওয়ার জন্য, তো আমরা কিন্তু পৌঁছে গেছি ধাপারি বাজারের তিন টাকা পুরি আর সাথে চিকেন হালিম খাওয়ার জন্য। আমরা দেখে নিই চিকেন হালিমের মধ্যে কয় পিস চিকেন কটলেট দেওয়া হয়েছে। এখানে দেখতে পাচ্ছি তিন পিস চিকেন কটলেট দেওয়া হয়েছে। এখন আমরা এটা খেয়ে দেখবো এটা স্বাদ কেমন। ষাট টাকার মধ্যে চিকেন হালিম। আপনারা যারা গরু খাসি খেতে পছন্দ করেন না তারা হালিমটা ট্রাই করে দেখতে পারেন। আহামরি যে ভালো এমনও না, তবে মিডিয়াম মোটামুটি। তবে আমার ভালো লেগেছে পুরি, যার দাম তিন টাকা, এবং এই চাটনি, এই চাটনিটা সবথেকে বেশি ভালো লেগেছে।
কিছু কিছু খাবার নামে বড় হলেও কাজে ঠিকই খাটো। ধাপারি বাজারের মধ্যে সব থেকে ভালো লেগেছে ধাপারি বাজারের ব্রিজ। বিকেলবেলা এই ব্রিজের ওপর দাঁড়ালে খোলা আকাশ আর শীতল হাওয়া যেন মন ছুঁয়ে যায়।